আশি নয়শো আশি আশি নয়শো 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 কুড়ি দশ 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 কুড়ি দশ দশ কুড়ি দশ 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 কুড়ি।
কি বলে এই মাছগুলো? নয়শো দশ বলে।
আসসালামু আলাইকুম। আমরা আজকে সকাল সকাল যাচ্ছি আরিচা। এখানে পদ্মা নদীর মাছ পাওয়া যায়। আমি আর আমার এই চাচা দুজন মিলে যেতেছি। দেখি আমাদের সাথে থাকুন, আপনাদের দেখাবো এখানে কি ধরনের মাছ পাওয়া যায়। এখন বাজে হলো সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা বাজে দিকে রওনা দিলাম। কত স্পিড আছে,
হ্যাঁ,
কত স্পিড আছে আমাদের গাড়িটা?
ছাপ্পান্ন
তেপ্পান্ন, পঞ্চাশ তেপ্পান্ন হইতে হবে।
ছাপ্পান্ন। হ্যাঁ,
মোটামুটি আমাদের এখান থেকে পঁচিশ মিনিটের মতো লাগবে। পঞ্চাশ থেকে ষাট চালাইলে পঁচিশ মিনিটের মতো হয়তো লাগবে। দর্শক, আমরা কিন্তু এখনো মানে আরিচার অর্ধেক রাস্তাও যাইনি। আপনার শুরুতেই আমরা দেখতে পেলাম যে ঘাইরা মাছ, তাই না ভাই? ঘাইরা মাছ কত কেজি বিক্রি করতেছেন ভাই?
চিংড়ি মাছের বাঘা কত?
এই ঘাইরা মাছ কত কেজি বিক্রি করেন? সাড়ে সাতশো টাকা কেজি। সব নদীর মাছ।
আয় দেখি
আশি নয়শো আশি আশি নয়শো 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 কুড়ি দশ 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 কুড়ি দশ দশ কুড়ি দশ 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 কুড়ি দশ দশ কুড়ি নয়শো দশ কুড়ি নয়শো দশ কুড়ি নয়শো দশ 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 নয়শো দশ একটি নয়শো দশ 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 কুড়ি কিনা দশ কুড়ি কিনা নয়শো দশ কুড়ি আছে।
কি বলে এই মাছগুলো? নয়শো দশ বলে। পুরো নদীর মাছ।
আচ্ছা নো।
নয়শো দশ বিক্রি হয়ে গেল। দর্শক, আরিচা ঘাটে দেখেন এই মাছ কটা মোটামুটি এক কেজি হবে, এক দেড় কেজি হবে, নয়শো দশ টাকা বিক্রি হয়ে গেল। আপনি নিচ্ছেন? আপনি?
এক কেজি না, এক কেজি
কত রে জেঠা কত?
আটশো পঞ্চাশ।
কি আজকে তোরে খাইছে, ওই তোরে খাইছে আজকে।
ইলিশ কি পদ্মা? তিন হাজার টাকা কেজি না? হ্যাঁ তাজা দেখছি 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 দেখছি। ইলিশ মাছ পদ্মা নদীর মাছ আটশো টাকা কেজি, তিন হাজার টাকা কেজি। আয় দেখায় মানুষের ভিড়ে তো চাপাই মুশকিল।
এই কত করে?
কেজি এক হাজার চাইছি। কত দিবেন কোন?
আপনি একটু আগে ডাকলেন ছয়শো আশি টাকা করে,
ছয়শো আশি আম দাম দাম চাইছি আপনার কাছে।
এক হাজার চাইলে কাম হইব?
কোন আপনি কোন জায়গাটা তাই কোন?
সব তো আরে আমি নিব না,
আরে কি অবস্থা, ভালো না?
আরো কিছু বাঘ বাটোয়ারা হইলে লোক থাকলে নিতাম, শেয়ার করে নিতাম।
নেন নেন।
দর্শক, এই মাছগুলার দাম পাঁচশো টাকা কেজি
ব্যাপারে কত ডেলি দেন, আমাকে না একদিন দেন নাকি?
হ্যাঁ তাই তো,
বলতেছে।
হ্যাঁ
এই ভাইয়ে ছয়শো ছয়শো আশি করে চাইছে, আমরা পাঁচশো করে বলছি, দিবে না
আপনি পাঁচশো করে দেন। হ্যাঁ
পাঁচশো সাতশো বেচাও না।
হ্যাঁ
ও সাতশো বেচবেন না?
কি দাম করে?
কত লাগে না ছয়শো বছর চাইছেন তাহলে?
ছয়শো আশি করে দাম হইতেছে।
ও
কইতাছে না চাইছে, পাঁচশো টাকা হলে দিয়ে দেন, আমরা নিয়ে যাই। হ্যাঁ,
না বাইশশো টাকা বলে কিলো।
এটা কি পদ্মার মাছ ভাই? পদ্মা নদী কত কেজি বিক্রি করতেছে? হ্যাঁ,
পদ্মার না যমুনার? এটা যমুনার না পদ্মার?
পদ্মা। কত কেজি?
কত টাকা কেজি?
বাইশশো
বাইশশো টাকা কেজি। দর্শক, এই মাছগুলা দেখতে ইলিশ মাছ দেখতে পাচ্ছেন পদ্মা নদীর এই মাছগুলা বাইশশো টাকা কেজি বিক্রি করতেছে আরিচা হাটে।
এক কেজি, দুই কেজির মতো হইব হ্যাঁ, মোটামুটি সব মিলে দুই কেজি হইতে পারে।
একটা কয় কেজি হবে ভাই? এক কেজির উপর, এক কেজির উপর।
আরে একটা কয় কেজি কেজি? একটা তো ছয়শো গ্রাম হইব, ওরা ছয়শো সাতশো গ্রাম হইব
হ্যাঁ, ছয়শো গ্রাম।
না। পার্টনার ভাই ছিলাম তো গেল গা, বুঝলেন নাই?
দর্শক, আমরা মূলত হাট বাজারে ভিডিও করে থাকি। আজকে গিয়েছিলাম মানিকগঞ্জ উপজেলা শিবালয় থানা আরিচা পাইকারি মাছ বাজারে, যেখানে পদ্মা নদীর মাছ বিক্রি হয়।
ওই ওই বড় ভাই
সেখানে ভিডিও করতে গিয়ে স্থানীয় কিছু লোকজন আমাদের মোবাইল
ভাই, এটা নদীর মাছ না,
দেবো না আলায়
এবং মাইক্রোফোন কেড়ে নেওয়ার মতো অবস্থা
কত টাকা কেজি বিক্রি করতেছেন
ব্যাগ আছে না?
হয়েছিল।
ভাই? দাম তো করলেন অনেকগুলা, বারোশো তেরোশো সাড়ে তেরোশো।
আসলে ওনরা ভিডিও করা নিষেধ আমাদেরকে আগে বলেনি, যখন করেছি তখন আমাদের এই অবস্থা করেছেন।